Hi friends, welcome to A C Boutique. দেখো বন্ধুরা, আজকে এটা দেখছো, এটা একটা শাড়ি আমি নিয়ে এসেছি, যেটা থেকে একটা গাউন তৈরি হবে। ফুল একটা শাড়ি থেকে একটা গাউন হবে। তো এই যে দেখছো, এটা আঁচলের পাট আছে, এটা থেকে ইউকোর পাটটা বানাবো, মানে সামনের অংশ বা বুকের অংশ যেটা, সেটা এই শাড়ির আঁচল থেকে তৈরি করব। তো তার জন্য দেখছি যে আঁচলটা আগে আমি অলরেডি কেটে নিয়েছি, নিয়ে এবার কোন দিকে ফেললে বেটার হবে সেটা একটু দেখছি, কারণ দুই দিকে পাড়ের মতো একটা অংশ আছে, দেখো এইদিকেও আছে আর ওই দিকেও আছে। তো ডিজাইনটা ঠিক মিডিলে ফেলতে চাচ্ছি। এই যে একটু বক্স বক্স টাইপের ডিজাইন আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, তো এটা মিডিলে ফেলতে যাচ্ছি। তো এটা কী টাইপের শাড়ি আমি ঠিক বুঝতে পারছি না ফ্রেন্ডস, তোমরা আমাকে জানাইও কমেন্ট করে অবশ্যই যে এটা কী টাইপের শাড়ি আছে। তো প্রথমে লেন্থটা আমি মেজার করে নিচ্ছি। আমাদের কিন্তু চেস্টের উপরের পার্টে পার্টে আমরা বেসিক্যালি যে কাস্টমারের এ অ্যাকর্ডিং আছে ওর আমি কিন্তু পনেরো ইঞ্চি নেব, ষোলো ইঞ্চি, একটু হাইট বেশি আছে তার জন্য উপরের পার্টে পনেরো প্লাস এক ইঞ্চি ষোলো ইঞ্চি নিব। তো সেটাই দেখার চল চেষ্টা চলছে যে কোন দিক থেকে ফেললে এটা বেটার হবে, ঠিক আছে। তো ঠিক নিচের যে ডিজাইনটা আছে লেফট সাইডে, তো সেখান থেকে ওই যে নিচের দিকে দেখো যে ডিজাইনটা আছে, ওই ডিজাইনটা কিন্তু আমি কোমরের অংশে ফেলার চেষ্টা করব, আর বডিতে কিন্তু গলার কাছে কিন্তু এই যে ডিজাইনটা ফেলবো। এই জাস্ট আমি মার্ক করে নিলাম। তো মার্ক করে নিয়ে যে স্কেল বসিয়ে আমি এখান থেকে এ করে নিচ্ছি, ওই দিকটাতে আমার কিন্তু বডি মেজারমেন্ট এসে যাবে। এই অংশটা আমার এই দিকটা এক্সট্রা। তো এখানে যে হ্যাঁ এই পার্টের মধ্যে এবার আমার শোল্ডার যা যা আছে আমি এখানে অ্যাকর্ডিং ফেলে নিব। দুই দিকে সমানভাবে মার্ক করতে হবে, কারণ যাতে কম বেশি যাতে না হয়। তো চলো এবার বডির মেজারমেন্ট যেটা হয় সেই মেজারমেন্টটা এবার ফেলে নিই। তোমরাও চাইলে এরকম যে কোনো শাড়ি থেকে সুন্দর গাউন বা সুন্দর সেট তৈরি করতে পারবে। আমার কাছে কিন্তু নর্মালি এরকম প্রচুর অর্ডার আসে, শাড়ি থেকে গাউন তৈরি করে দেওয়া, বা ইভেন প্রচুর কাজ করেছি আমি শাড়ি থেকে গাউন অ্যান্ড শাড়ি থেকে চুড়িদারের পিস, চুড়িদার তৈরি করা, গোটা সেট, ফুল সেট। তো এই গাউনটা তোমরা দেখবে খুব সুন্দর, এর সঙ্গে একটা দুপাট্টাও সেট করেছি যেটা আমি রিলসে দিয়েছি অলরেডি, তোমরা খুব রেসপন্স করেছো, তার জন্য thank you সবাইকে। তো এই যে মার্কিং অংশটা দেখছি, এই অবধি কিন্তু আমি চেষ্টা করছি ডিজাইনটা মিলিয়ে নেবার। দেখো এবার শাড়ির নিচের অংশটা বা বাকি যে পুরো শাড়িটা আছে সেটা থেকে কিন্তু আমি ঘের কাটবো। তার জন্য দেখো আটত্রিশ নেব আমরা কোমরের উপরে, অ্যাকচুয়ালি দু ইঞ্চি বেশি করে নিয়েছি, আটত্রিশ কোমরের উপর কাটবো। দেখো গোটা যে শাড়িটা ছিল, গোটা শাড়িটাতে এরকম বড় বড় দেখছো প্রিন্টটা আছে, ফ্লাওয়ারের প্রিন্ট মতো আছে। তো তার উপরে এবার আমি দেখো ওটা আমি আট ভাঁজ করে কিন্তু ফেলে নিয়েছি, আট ভাঁজ করে ফেলে নিয়েছি। এবং শাড়ির নিচের যে অংশে আমাদের চওড়া পাটটা আছে সেটা কিন্তু আমি কাটবো না। তো এই আটত্রিশ অংশকে দেখো আটত্রিশটাকে কিন্তু আমি এই যে দেখো নিচের যে পার্টটা আছে এটা আমি কাটবো না, তো আমাকে কোমরটা নিতে হচ্ছে ছয় ইঞ্চি করে। তো কোমরটা আটত্রিশ যেহেতু ছয় ইঞ্চি করে কোমর নিলে আমার একদম হয়ে যাচ্ছে। চার পাঁচ আটে চল্লিশ, চল্লিশের কাছাকাছি হচ্ছে, আর এক ইঞ্চি প্লাস নেব। একটু বেশি করে নিতে হবে কারণ শাড়ি না কাটার পরে খুলতে শুরু করে, তো ইন্টারলক করার জন্য একটু বেশি করে রাখতে হয়, সেই অ্যাকর্ডিং নিব। তো দেখো নিচের অংশ কিন্তু আমি পাটটা রেখে দিয়েছি এবং উপরের দিক থেকে আমি দেখো ছয় ইঞ্চিতে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর তার আগে বলি, উপরের অংশে যে আমার ইয়ে ছিল শাড়িটার দুই দিকেই পাড় ছিল, তো উপরের অংশে পাড়টা কিন্তু অলরেডি আমি কেটে দিয়েছি। তারপরে কিন্তু আমি এইভাবে করে দেখো মার্কিংটা করে নিচ্ছি। যা লেন্থ লাগবে উপরের চোদ্দো ইঞ্চি বাদ দেওয়ার পর যা লেন্থ লাগছে সেই লেন্থটা কিন্তু আমি এখানে পুরোটাই ঘিরে ফেলেছি। তো দেখো এটা একটু কোনাকুনি থেকে নিতে হবে, না হলে কিন্তু শেপটা খুব ভালো আসবে না একদম। এইভাবে করে এখানে কিন্তু আটটা ভাঁজ আছে, আটত্রিশ যেহেতু ছয় দিয়ে ভাগ করেছি, সরি পাঁচ দিয়ে হয়ে যাচ্ছে, প্লাস এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার আমি দেখো এইভাবে করে কাট করে নিব। তো ঘেরে তোমরা যদি চাও তো পটিটা কাট করে নিয়ে তারপরেও বসাতে পারতে, কিন্তু এই যে এইভাবে করলে না ফিনিশিংটা ভালো আসে এবং গোটা শাড়িটা একদম তোমার এ হয়ে যায়, লাগানো হয়ে যায়। এবং পটি বসালে একটু কি একটু কুচি কুচির বা ইয়ে একটা চাপের একটা দেওয়ার সময় একটু সমস্যা হয়, কারণ যেহেতু শাড়ির নিচের অংশটা একটু রাউন্ডে থাকে, ওটা সোজা থাকে, তাই জন্য এই কাটিংটা করলে কিন্তু খুব ভালো হয়। আর ম্যাক্সিমাম ঘেরও হয়, অনেকটা থাকে ঘের। দেখো এইভাবে এবার এইভাবে খুলে নিই। এবার খুলে নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা পার্ট এভাবে জয়েন করতে হবে। শাড়িটা কিন্তু দারুণ সুন্দর একটা ছিল। দেখো আমি এই টাইপের লাইলিন ইউজ করেছি, কটনের লাইলিন দিয়েছি, কারণ ভিতরে কিন্তু আমি আলাদা can can skirt পরার ফলে কিন্তু এটা খুব সুন্দর ভাইব দেবে, তার জন্য ভিতরে can can বা কিচ্ছু অ্যাটাচ করিনি, জাস্ট সিম্পল কটনের দিয়ে। আর উপরে বুকের অংশটা দেখো পিন স্কার্ট দিয়েছি, ফ্রন্টটা পিন স্কার্ট শেপ দিয়েছি যাতে বসে খুব সুন্দর করে। স্লিপটা দেখো ফুল স্লিভ থাকছে। এবার বডিটা এইভাবে বসিয়ে নিব, বসিয়ে নিয়ে নর্মালি ঠিকঠাক সেটিং করে স্টিচ করে নিব। তারপরে দেখো আমার একটু ব্যাক পোর্শনের কাজ আছে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তো আগে সেটিংটা করে নিই, কারণ সাইডের স্টিচটা একেবারে করে নেওয়ার পর একটা আলাদা মেজারমেন্টে চলে আসলে কিন্তু একটা আলাদা লুক আসবে। তো তার জন্য দেখো আমাদের চেস্ট ওয়েস্টের মাপটা ঠিকভাবে প্রিন্ট আউট প্রিন্ট করে নিয়ে তারপরে কিন্তু সেলাইটা করলে বেটার আসে। তো লেন্থ আমাদের যা ছিল দেখো একদম ঠিকঠাক এসেছে। এবার আমি আর্ম থেকে শুরু করে চেস্টের মাপটা নিয়ে নিব। কোমরে কিন্তু কোনো কুচি পড়েনি, জাস্ট লাইলিনটা কিন্তু মিডিলটা ঠিক করে নিই। দেখো চেস্টের মাপটা ঠিক এইভাবে দিতে হবে।
মিডিল করার ফলে দেখো ওয়েস্টের মাপটা, তাহলে কিন্তু কাপড়টা সোজা হয়ে পড়ে আর খুব সুন্দর ফিনিশিং আসে। কোমরের দিক থেকে একদম আর্ম অবধি দেখো এইভাবে শেপ দিয়ে দিব, তারপর এটা সেলাই করে নিয়ে আসলে কমপ্লিট। দেখো সেলাই করা হয়ে গেছে, এবার কমপ্লিট। এবার পিঠের অংশে দেখো আমি কিন্তু ডোরি সিস্টেম করব যাতে কোমরের ফিনিশিংটা খুব সুন্দর আসে। তার জন্য দেখো এইভাবে আমি শাড়ির কাপড় থেকে ডোরি বানিয়ে নিয়েছি এবং এটাকে জাস্ট দেখো এইভাবে যে আমরা লুপ তৈরি করি সেইভাবে একদিকে লুপ থাকবে একদিকে প্লেন থাকবে, প্রায় এক ইঞ্চির মতো দেখো এইভাবে লুপ দিয়ে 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 আমি এটা কিন্তু সেলাই করে নিয়ে আসবো। একটু কাছ থেকে দেখাই, দেখো এইভাবে লুপ দিয়ে রাখবো এবং এর ভেতর থেকে কিন্তু আমি ডরিটা ঢুকিয়ে নিব। তো এটা সেলাই করে নিয়ে আসি। দেখো দেখো সেলাইয়ের পর আমি একটু বড় বড় করে রেখেছি যাতে একটু দেখতে ভালো লাগে, এবং যে দড়িটা ছিল এটা আমি নর্মালি রেখে দিয়েছি এবং এর নিচে কিন্তু আমি একটা লটকান দিয়ে দিব, দুটো করে লটকান দিয়ে দিব। যে একটা লটকান অলরেডি আমি দেখো লাগিয়েছি এবং এই লটকানটা আমি কীভাবে বানিয়েছিলাম সেটাও তোমাদের আমি দেখিয়েছি, অলরেডি আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে, তো তোমরা সেটাও চেক আউট করে নিও। খুব সুন্দর লটকানটা যখন দুটো করে পড়েছিল মারাত্মক সুন্দর হয়েছিল। তো একদিকে দিয়ে দেখা হচ্ছিলো যেটা কেমন লাগছে, তো দেখলাম না খুব ভালো লাগছে। তো এবার এই যে বড় একটা ডরি করে নিয়েছি, এবার এটা জিগজ্যাগ প্যাটার্ন নিয়ে তুমি যতগুলো জিগজ্যাগ দিতে চাইবে তুমি কিন্তু ডরিটা তত বড় করেই তোমাকে বানাতে হবে। তুমি যদি চার পাঁচটা ক্রস করতে চাও তাহলে একটু বড় করে বানাতে হবে। তো আমি বেশি ক্রস করিনি, দু তিনটে ক্রসেতেই কিন্তু এটা আমি কভার করে নিয়েছিলাম, এতগুলো আমার লুপ ইউজ হয়নি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো এরপরে দেখো এগুলোতে কিন্তু ঢুকিয়ে নেবার পর কিন্তু লটকান লাগিয়ে নিয়েছি। দেখো লটকানটা লাগাবার পর অসাধারণ লাগছে। লটকানটা কীভাবে মেক করেছি এটা আলাদা একটা ভিডিওতে দেওয়া আছে, সেটাও দেখে নিও, নাহলে একসঙ্গে লেন্থ ভিডিওটার লেন্থ অলরেডি অনেক হয়ে গেছে, আরও হয়ে যাবে।
ব্যবস্থা কর না। ওই দূরকে ওই দূরকে বল না, ওই দূরকে যখন হাট করতে যাবে। আচ্ছা, কখন এসে হাট করতে যাবে তাহলে টাকা দিতে হবে ওকে।
দেখো লটকান দেওয়ার পর পিছনে চারটা করে লটকান দিয়েছি এবং যেটা সিম্পলি আগে একটা ঝোলা ছিল না যেটাতে দড়িটা লুপ বানিয়েছিলাম ওটাতে দুটো করে দিয়েছি, তার জন্য একটা আলাদা ভাইব দিচ্ছিল কিন্তু পেছন থেকে। এবার দেখো শাড়িটার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তার গেট আপটা দেখো, এখনও আয়রন বাকি আছে, তারপরেও তোমাদের দেখি। সামনেটা কিন্তু হার্ট সুইট হার্ট এ আছে এবং বলি তার সঙ্গে কিন্তু খুব সুন্দর কম্বাইন্ড করে দেখো একটা সিফনের উপরে জরি ওয়ার্ক করে জরির প্যাঁচা ওয়ার্ক দিয়ে কিন্তু এবং তার সঙ্গে পাইপিং দিয়ে একটা সুন্দর ওড়নাও তৈরি করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। Thank you.